আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দুফিন, ও বান্দা আমি তোমাকে দুর্বল জিনিস থেকে সৃষ্টি করেছি। তুমি শিশু অবস্থায় একেবারে দুর্বল ছিলে, তোমার কোনো শক্তি ছিল না। তোমার মা তোমার বাথরুমটা পরিষ্কার করেছে, তোমার আব্বু তোমার বাথরুমটা পরিষ্কার করেছে, নিজস্ব কোনো ক্ষমতা ছিল না যে তুমি নিজে পেশাব করবে, নিজে বাথরুম করবে, এই ক্ষমতাও তোমার ছিল না। যখনই বাথরুম চলে আসছে এমনি এমনি হয়ে গেছে, কখনো তোমার কাউকে বলার সুযোগ হয় নাই। আল্লাহ বলছেন, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দুফিন সুম্মা জাআলা মিন বা'দি দুফিন কুওয়া, এই দুর্বলতা কাটিয়ে দিয়ে তোমার 5-7 বছর হয়ে যাওয়ার পরে তোমাকে একটা শক্তি দান করেছি। সুবহানাল্লাহ। সুম্মা জাআলা মিন বা'দি কুওয়াতিন দুফা ওয়া শাইবা, ও বান্দা এই শক্তির উপরে আবার আরেকটু শক্তি দান করেছি। তোমার বয়স যখন 30 হয়ে গেছে তখন তোমার শক্তি আর একটু বেড়ে গেছে। দুনিয়ার বুকে তুমি দাপট দেখিয়ে বেরিয়েছো, দুনিয়ার ভিতরে তোমার ক্ষমতা অনেক ছিল, দুনিয়ার ভিতরে শক্তির ক্ষমতা দেখিয়েছো, বয়সের ক্ষমতা দেখিয়েছো, অর্থের ক্ষমতা দেখিয়েছো। ও বান্দা মনে রেখো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা জাআলা মিন বাদি কুওয়াতিন দুফান ওয়া শাইবা, এরপরে আবার তোমার বয়স যখন বেশি হয়ে গেছে আবার তুমি সেই দুর্বল হয়ে গেছো, আবার তোমার ঠিক তেমনই ফিরিয়ে নিয়ে আসবো। ঠিক না? একটা মানুষ যখন ভূমিষ্ঠ হয় দুনিয়াতে, একটা ছোট বাচ্চা যখন আসে তখন তার কোনো শক্তি থাকে? কোথায় পায়খানা করবে, কোথায় পেশাব করবে, কিভাবে করবে এটুকু জানে না। আল্লাহ বলছেন, ওখলিকাল ইনসানু দাইফা, ও আমার বান্দা তুমি তো অত্যন্ত দুর্বল। জন্ম নেওয়ার পরে তোমার নিজস্ব কোনো ক্ষমতা থাকে না, নিজস্ব কোনো শক্তি থাকে না, তুমি একটা দুর্বল বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুর্বল করে সৃষ্টি করেছেন। একটা মানুষ যখন জন্মগ্রহণ করে, ওই বাচ্চাটা নিজে পায়খানা করলে নিজে পরিষ্কার করতে পারে না, নিজে পেশাব করলে নিজে পরিষ্কার করতে পারে না, পেশাব লাগলে সে বলতে পারে না আমি পেশাব করব, বাথরুমেও যেতে পারে না, এমন দুর্বল থাকে, নিজস্ব কোনো শক্তি থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, ওগো বান্দা মাঝখানে তুমি একটা বিশাল দুঃসাহসিকতা দেখিয়েছো, এখন আমি আবার সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, আবার তোমাকে সেই পূর্বের নাই শিশুর নাই করে দেব। এই জন্য দেখবেন অনেক বৃদ্ধরা বয়োবৃদ্ধ হয়ে গেলে, বয়স্ক হয়ে গেলে, একেবারে মুরব্বী হয়ে গেলে বিছানায় যখন শুয়ে থাকে পেশাব কোন সাইড দিয়ে হয়ে যায় সে টের পায় না, ঠিক কিনা? দেখতে পায় না তার পেশাবটা কোন দিকে হয়ে যায়, বাথরুমটা কোন সাইডে হয়ে যায় সে নিজেও বুঝতে পারে না। যখন বিছানায় শুয়ে যায় সে জানে না সে কিভাবে ওটা পরিষ্কার করতে হবে, হেঁটে যে বাথরুমে যাবে সেই সক্ষমতা তার থাকে না। এই জন্য আল্লাহ বলছেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, আমি তোমাকে আবার সেই শুরুতে শিশু অবস্থায়, ছোট বাচ্চা অবস্থায় যেমন ছিলে, যখন তোমার বয়স হয়ে যায় তখন আবার তোমার সেদিকে ফিরিয়ে নাই আসি। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হজ্জের ভিতরে বলছেন, কামান নুআম্মিরহু নুনাক্কিসুহু ফিল খালকি আফালা ইয়াকিলুন, ওগো বান্দা তোমার এই বয়সটা কে দান করেছে? চিল্লায় বলেন কে?
তোমার এই জীবনটাকে দান করেছে।
তোমার এই জীবনটাকে দান করেছে।
ওমান নুআম্মিরহু নুনাক্কিসু ফিল খালকি, তোমার বয়সটা যেমন আমি দিয়েছি, আবার তোমাকে সেই শুরু লগ্নের দিকে নিয়ে যাই।
ওমান নুনাক্কিসু ফিল খালকি, তোমার বয়সটা যেমন আমি দিয়েছি, আবার তোমাকে সেই শুরু লগ্নের দিকে নিয়ে যাই।
রব্বুল আলামিন বলেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, ওগো বান্দা, তুমি যেখানেই থাকো না কেন, তোমার অনেক পাওয়ার ছিল, অনেক শক্তিশালী ছিলে, অনেক বীর পুরুষ ছিলে, তারপরেও তোমার বয়সটা যখন শেষ হয়ে যাবে ওই শক্তি সক্ষমতা আর থাকবে না, ঠিক কিনা?
আলামিন বলেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, ওগো বান্দা, তুমি যেখানেই থাকো না কেন, তোমার অনেক পাওয়ার ছিল, অনেক শক্তিশালী ছিলে, অনেক বীর পুরুষ ছিলে, তারপরেও তোমার বয়সটা যখন শেষ হয়ে যাবে ওই শক্তি সক্ষমতা আর থাকবে না, ঠিক কিনা?
এই জন্য আল্লাহ বলছেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন।
এই জন্য আল্লাহ বলছেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন।
এটা হলো একটা ব্যাখ্যা যে মানুষ সারা জীবনে একরকম থাকে না।
এটা হলো একটা ব্যাখ্যা যে মানুষ সারা জীবনে একরকম থাকে না।
সূরাতুর রুমের ভিতরে 21 পারা 9 নম্বর পৃষ্ঠায় আল্লাহ রাব্বুল আলামিন এর একটা উদাহরণ দিয়েছেন।
সূরাতুর রুমের ভিতরে 21 পারা 9 নম্বর পৃষ্ঠায় আল্লাহ রাব্বুল আলামিন এর একটা উদাহরণ দিয়েছেন।
আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দু'ফিন সুম্মা জাআলা মিন বা'দি দু'ফিন কুওয়া সুম্মা জাআলা মিন বা'দি কুওয়াতিন দু'ফাও ওয়া শাইবা ইয়াখলুকু মা ইয়াশা আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দু'ফিন সুম্মা জাআলা মিন বা'দি দু'ফিন কুওয়া জাআলা মিন বা'দি কুওয়াতিন দু'ফাও ওয়া শাইবা ইয়াখলুকু মা ইয়াশা আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দু'ফিন, ও বান্দা, আমি তোমাকে দুর্বল জিনিস থেকে সৃষ্টি করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দু'ফিন, ও বান্দা, আমি তোমাকে দুর্বল জিনিস থেকে সৃষ্টি করেছি।
তুমি শিশু অবস্থায় একেবারে দুর্বল ছিলে, তোমার কোনো শক্তি ছিল না।
তুমি শিশু অবস্থায় একেবারে দুর্বল ছিলে, তোমার কোনো শক্তি ছিল না।
তোমার মা তোমার বাথরুমটা পরিষ্কার করেছে, তোমার আব্বু তোমার বাথরুমটা পরিষ্কার করেছে, নিজস্ব কোনো ক্ষমতা ছিল না যে তুমি নিজে পেশাব করবে, নিজে বাথরুম করবে, এই ক্ষমতাও তোমার ছিল না।
তোমার মা তোমার বাথরুমটা পরিষ্কার করেছে, তোমার আব্বু তোমার বাথরুমটা পরিষ্কার করেছে, নিজস্ব কোনো ক্ষমতা ছিল না যে তুমি নিজে পেশাব করবে, নিজে বাথরুম করবে, এই ক্ষমতাও তোমার ছিল না।
যখনই বাথরুম চলে আসছে এমনি এমনি হয়ে গেছে, কখনো তোমার কাউকে বলার সুযোগ হয় নাই।
যখনই বাথরুম চলে আসছে এমনি এমনি হয়ে গেছে, কখনো তোমার কাউকে বলার সুযোগ হয় নাই।
আল্লাহ বলছেন আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দু'ফিন সুম্মা জাআলা মিন বা'দি দু'ফিন কুওয়া, এই দুর্বলতা কাটিয়ে দিয়ে তোমার 5-7 বছর হয়ে যাওয়ার পরে তোমাকে একটা শক্তি দান করেছি।
আল্লাহ বলছেন আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দু'ফিন সুম্মা জাআলা মিন বা'দি কুওয়া, এই দুর্বলতা কাটিয়ে দিয়ে তোমার 5-7 বছর হয়ে যাওয়ার পরে তোমাকে একটা শক্তি দান করেছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুম্মা জাআলা মিন বা'দি কুওয়াতিন দু'ফা ওয়া শাইবা, ও বান্দা, এই শক্তির উপরে আবার আরেকটু শক্তি দান করেছি।
সুম্মা জাআলা মিন বা'দি কুওয়াতিন দু'ফা ওয়া শাইবা, ও বান্দা, এই শক্তির উপরে আবার আরেকটু শক্তি দান করেছি।
তোমার বয়স যখন 30 হয়ে গেছে তখন তোমার শক্তি আর একটু বেড়ে গেছে।
তোমার বয়স যখন 30 হয়ে গেছে তখন তোমার শক্তি আর একটু বেড়ে গেছে।
দুনিয়ার বুকে তুমি দাপট দেখিয়ে বেরিয়েছো, দুনিয়ার ভিতরে তোমার ক্ষমতা অনেক ছিল, দুনিয়ার ভিতরে শক্তির ক্ষমতা দেখিয়েছো, বয়সের ক্ষমতা দেখিয়েছো, অর্থের ক্ষমতা দেখিয়েছো।
দুনিয়ার বুকে তুমি দাপট দেখিয়ে বেরিয়েছো, দুনিয়ার ভিতরে তোমার ক্ষমতা অনেক ছিল, দুনিয়ার ভিতরে শক্তির ক্ষমতা দেখিয়েছো, বয়সের ক্ষমতা দেখিয়েছো, অর্থের ক্ষমতা দেখিয়েছো।
ও বান্দা, মনে রেখো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সুম্মা জাআলা মিন বাদি কুওয়াতিন দু'ফান ওয়া শাইবা, এরপরে আবার তোমার বয়স যখন বেশি হয়ে গেছে আবার তুমি সেই দুর্বল হয়ে গেছো, ঠিক না?
ও বান্দা, মনে রেখো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সুম্মা জাআলা মিন বাদি কুওয়াতিন দু'ফান ওয়া শাইবা, এরপরে আবার তোমার বয়স যখন বেশি হয়ে গেছে আবার তুমি সেই দুর্বল হয়ে গেছো, ঠিক না?
আবার দুর্বল হয়ে গেছি।
আবার দুর্বল হয়ে গেছি।
শিশু, এরপরে কৈশোর, এরপরে আস্তে যুবক, এরপরে আস্তে আস্তে হতে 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 আবার বৃদ্ধ, ওই সে আগের মতো হয়ে গেছে।
শিশু, এরপরে কৈশোর, এরপরে আস্তে যুবক, এরপরে আস্তে আস্তে হতে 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 আবার বৃদ্ধ, ওই সে আগের মতো হয়ে গেছে।
আল্লাহ বলছেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, ও বান্দা, আমি তোমাকে আবার সেই শিশুর মতো করে দেই।
আল্লাহ বলছেন আমি তোমাকে আবার সেই শিশুর মতো করে দেই।
একটা ব্যাখ্যা।
একটা ব্যাখ্যা।
সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, আরেকটা ব্যাখ্যা।